এই বছর মার্চ মাসে দ্বিতীয়বার বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন সঙ্গীতশিল্পী Duribar Saha. এর আগে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছিল তার, কিন্তু তাদের বিবাহিত জীবন বেশিদিন স্থায়ী হয়নি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জনসংযোগ আধিকারিক মোহর এখন তার বর্তমান স্ত্রী। কিছুদিনের মধ্যেই তাদের কোল আলো করে ছোট্ট সদস্য আসতে চলেছে। বিয়ের সাত মাসের মাথায় গর্ভবতী হওয়ার খবর সকলকে জানান মোহর। নতুন বছরেই মা হবেন তিনি। দ্বিতীয় বিয়ের পর অনেকেরই কটাক্ষের শিকার হয়েছিলেন দুর্নিবার, তবে কুমন্তব্যকে কোনোদিনই গুরুত্ব দেননি তারা। এখন মাতৃত্বের স্বাদ উপভোগ করছেন মোহর। এরই মাঝে মিষ্টি আবদার করলেন দুর্নিবারকে। তিনি দুর্নিবারের উদ্দেশ্যে বলেছেন, Duribar Saha, আমার একটা নতুন বাড়ি চাই, কিছু একটা করো, চলো আমরা একটা বাড়ি বানাই একসঙ্গে। আসলে ফেসবুকের একটি গেম খেলেছেন মোহর, যেখানে ফেসবুক ভবিষ্যৎবাণী করেছে দু হাজার চব্বিশ সালে ঐন্দ্রিলার জীবনে আসবে সুখী দাম্পত্য, নতুন বাড়ি এবং এক সন্তান। প্রথমটি তো মোহর আগেই পেয়েছেন, তৃতীয়টা পাবেন দু হাজার চব্বিশেই। এখন দ্বিতীয়টার জন্য স্বামীর কাছে আবদার করেছেন তিনি। দু হাজার একুশের ডিসেম্বরে একটি কনসার্ট শুনতে গিয়ে আলাপ হয় মোহর দুর্নিবারের। সেই বছরের শুরুতেই মীনাক্ষীকে বিয়ে করেছিলেন দুর্নিবার, তবে কয়েক মাস মাত্র স্থায়ী ছিল তাদের সম্পর্ক। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।